নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, warish certificate পেতে গেলে কি কি কাগজ দরকার হবে। এর আগেও আমি এই ভিডিও করেছি, তবুও আপনারা অনেকে প্রশ্ন করেন, তাই আবার এই ভিডিওটি নতুনভাবে করছি। warish certificate পেতে গেলে আপনার যে কাগজগুলো দরকার হবে, প্রথম যে কাগজটি দরকার হবে, আপনি যার সম্পত্তিটা নিজের নামে করতে চাইছেন, অর্থাৎ আপনার বাবা বা ঠাকুরদা, তার ডেথ সার্টিফিকেট বা মৃত্যু সনদ লাগবে। এটা হলো প্রথম কাগজ আপনার। যদি এই কাগজটা না থাকে, আপনার বাবার ডেথ সার্টিফিকেট বা মৃত্যু সনদ, তাহলে কিন্তু আপনি ওয়ারিশ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন না। এইবার আসি, যদি দেখা যায় আপনার কাছে সেই সময় আপনি ওয়ারিশ এই ডেথ সনদ বা মৃত্যু সনদ এটা তুলেননি, তাহলে বর্তমানে আপনাকে ডিলে ডেথ সার্টিফিকেট তুলে নিতে হবে অনলাইনে। সেটা আপনি কিভাবে পাবেন, সেটা ডব্লিউবি ই ডিস্ট্রিক্ট যে পোর্টাল রয়েছে সেখানে কিছু তথ্য আপনাকে দিতে হবে এবং সেই সঙ্গে প্রধানের যে ভেরিফাই করার বিষয়টি রয়েছে সেটাও উনি করে দেবেন। আপনি তখন ডব্লিউবি ই ডিস্ট্রিক্ট থেকে ডিলে ডেথ সার্টিফিকেট পেয়ে যাবেন। এজন্য যে কোনো অনলাইন অনলাইন যে ক্যাফে রয়েছে সেখানে কিংবা আপনার মোবাইল থেকেও আপনি আবেদন করতে পারেন। তাহলে প্রথম কাগজ সেটা হলো মৃত্যু সনদ বা ডেথ সার্টিফিকেট। এবার দ্বিতীয় কাগজ কি লাগবে? দ্বিতীয় কাগজ, আপনারা যতজন ওয়ারিশ রয়েছেন, অর্থাৎ ওই মৃত ব্যক্তির যারা ছেলে মেয়ে রয়েছে তাদের প্রত্যেকের আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কিন্তু লাগবে। এটা হলো দ্বিতীয় কাগজ। তাহলে আধার কার্ড, ভোটার কার্ড হলো দ্বিতীয় কাগজ, আর ডেথ সার্টিফিকেট বা মৃত্যু সনদ হলো প্রথম কাগজ। এবার তিন নম্বর ব্যাপার চলে আসি, একটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, যে ফর্মটি আপনি পাবেন যে কোনো জেরক্সের দোকানে বা যে কোনো কম্পিউটার ক্যাফেতে বা আপনার যেখানে পঞ্চায়েত বা পৌরসভা রয়েছে তাদের কাছেও কিন্তু সেই আপনার ফর্মটি পেয়ে যাবেন। এবার এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পর আপনার যে নির্দিষ্ট যে পৌরসভা বা আপনার যে পঞ্চায়েত সেখানে আপনাকে ফিল আপ করতে হবে। তার সঙ্গে যতগুলো ওয়ারিশ রয়েছে সব ওয়ারিশের নাম এবং তাদের বয়স এবং তার সাথে আপনাকে অ্যাটাচ করে দিতে হবে তাদের আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটাও দিতে হবে। এটা দেওয়ার পর এবার পঞ্চায়েত বা পৌরসভা যারা রয়েছে তারা দুই রকমভাবে সার্টিফিকেট ইস্যু করে। প্রথম সার্টিফিকেট যেটা ইস্যু করে সেটা হাতে লেখা, দ্বিতীয় সার্টিফিকেট হলো অনলাইনে। এবার অনলাইনের সার্টিফিকেটটা কিন্তু চলছে, কারণ এখন আর ওই হাতে লেখা সার্টিফিকেট অনেক বিএলআরও অফিসও নিতে চায় না এই জমি মিউটেশনের ক্ষেত্রে, কিংবা আপনার অন্যান্য ক্ষেত্রেও এই হাতে লেখা সার্টিফিকেটটা আর অতটা গ্রাহ্য হচ্ছে না। হয়তো কোনো কোনো জায়গায় হাতে লেখা সার্টিফিকেটটা নিচ্ছে, তবে এটা অনলাইনে থেকে সার্টিফিকেটটা বের করে নেওয়া ভালো। সেখানে একটা মেমো নম্বর পেয়ে যাবেন, মেমো নম্বর সহ। আপনারা জানেন মেমো নম্বর কি? মেমো নম্বর মানে তাদেরও একটা রেজিস্টার খাতায় সেটা লেখা থাকবে যে এত নম্বর সময়ে এই warish certificate টা ইস্যু করা হলো, এই ডেটে ইস্যু করা হলো, এই বলে ওদের কিন্তু লেখা থাকবে একটা রেজিস্টার খাতায়। এটা হলো মেমো নম্বর। এইবার চলে আসি যে অনলাইনে এইটা কিন্তু শুধুমাত্র ওই যারা আধিকারিক রয়েছে বা যাদের ইউজার আইডি বা লগ ইন রয়েছে, যারা ওই পঞ্চায়েতে চাকরি করে বা পঞ্চায়েত ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এটা করতে পারবে, কিংবা পৌরসভায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাই কিন্তু এই অনলাইন পোর্টালে আপনার নামটা এন্ট্রি করে সেখানে ওনারা আবেদন করবেন। আবেদনের অনেক সময় সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে অনলাইনের ব্যাপারটা চলে আসে বা তৎক্ষণাৎও চলে আসতে পারে, কিন্তু তারা আপনাকে হয়তো সাত দিন বা পনেরো দিন টাইম দেবে। সেই টাইমের মধ্যে আবার আপনি যাবেন এবং রিসিভ কপিটা অবশ্যই আপনার কাছে রাখবেন। রিসিভ কপিটা নিয়ে যদি আপনি যান সাত দিন পর বা ওনাদের যে ডেট বলছেন সেই ডেটে, তাহলে গেলে কিন্তু আপনি অনলাইন সার্টিফিকেটটা তাদের কাছ থেকে পেয়ে যাবেন, তারা প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে। এইবার এই অনলাইন সার্টিফিকেটটা কিন্তু অনেক কাজে লাগে। এইটার জেরক্স কয়েকটি করে আপনি রেখে দিতে পারেন। এবার বলবেন এর ভ্যালিডিটি কতদিন? দেখুন, যে অনলাইন যে সার্টিফিকেটটা সেটা ওয়ান ইয়ার অবধি ভ্যালিডিটি রয়েছে, বা আপনি পরবর্তী সময়ে ওই সার্টিফিকেটের রেফারেন্স দিয়ে আপনি আরেকটি সার্টিফিকেট ইস্যু করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে অসুবিধা হবে না। আর অফলাইন যে সার্টিফিকেটটা, যেটা হাতে লেখা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মেয়াদ ছ মাস হয়। ছ মাস পর সেই সিগনেচারের আর ভ্যালিড থাকে না, আপনাকে পুনরায় আবার সিগনেচার করিয়ে নিতে হয়। আর অনলাইনের ব্যাপারটা হলো এইটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভ্যালিড থাকতে পারে, যেহেতু এটা ই সিগনেচার, অর্থাৎ আপনার সিগনেচার ভেরিফাইড হয়ে গেলে, যেমন আধার কার্ডের সিগনেচার ভেরিফাইডের বিষয় রয়েছে বা অন্যান্য দেখবেন অনলাইনে যে সার্টিফিকেটগুলো ইস্যু হয় সিগনেচার ভেরিফাইড, সেইটা যদি আপনি ঠিকঠাক করে নেন তাহলে কিন্তু এগুলোর আপনার ভ্যালিডিটি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার অনেক কাজে ওগুলো লাগবে। আর পরবর্তী সময়ে ওটার রেফারেন্স দিয়ে আপনি আবার একটা নতুন সার্টিফিকেট তুলে নিতে পারেন। তাহলে আমরা যেটা বলছিলাম যে warish certificate পেতে গেলে প্রধানত কী কী দরকার, একটা হলো মৃত্যু সনদ, দুটো হলো কেওয়াইসি ডকুমেন্ট। কেওয়াইসি মানে আধার কার্ড বা ভোটার কার্ড, এইটা কিন্তু মাস্ট। এইটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, আপনি কিন্তু warish certificate পাবেন না। এবার আপনি কি শুধু আপনার নিজের নামে warish certificate বের করতে পারেন আপনার নিজের আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে? দেখুন, শুধুমাত্র নিজের নামে সার্টিফিকেট এইভাবে কিন্তু যে পঞ্চায়েত বা পৌরসভা রয়েছে বা যিনি কাউন্সিলর রয়েছে উনি কিন্তু এইভাবে ইস্যু করবেন না।
কারণ যারা যারা ওয়ারিশ রয়েছে সেই ওয়ারিশগুলোর নাম কিন্তু সেখানে আপনাকে দিতে হবে এবং তাদেরও আধার কার্ডের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। এবার আপনারা অনেকে বলবেন আমরা তো ফর্ম ফিল আপ করেছি, আমাদের তো শুধু ওই আধার কার্ডের নম্বরটা দিলেই হয়েছে, আর বাকি কিছু লাগেনি। হ্যাঁ, এরকমও কোনো কোনো পঞ্চায়েত বা পৌরসভা করেছে, তারা ওই কাগজগুলো হয়তো নেয়নি, কিন্তু আমাদের এখানে আমাদের যে স্থানীয় পঞ্চায়েত রয়েছে সেখানে কিন্তু এগুলো লেগেছে। সেই জন্যই বলছি আপনাদের এলাকায় এই সিস্টেমটা কী রয়েছে দেখবেন, কিন্তু ডেথ সার্টিফিকেটের জেরক্সটা কিন্তু অবশ্যই লাগবে, যার আপনি সম্পত্তিটা পেতে চাইছেন ওয়ারিশ হিসাবে সেইগুলো। আর এইগুলো ভুল হয়ে থাকে অনেক সময় কি হয়, আমরা দেখি কোনো বোনের নাম এখানে দেওয়া হলো না বা কোনো ভাইয়ের নাম দেওয়া হলো না, দিয়ে warish certificate বের করে নেওয়া হলো, এরকমও কিন্তু দেখা যায়। এইগুলো কিন্তু ভেরিফাইয়ের কাজ স্থানীয় মেম্বার যিনি রয়েছেন বা স্থানীয় কাউন্সিলর যিনি রয়েছেন তার কাজ, যে ওই পরিবারে আর সদস্য রয়েছে কিনা এইটা দেখা। কিন্তু অনেক সময় আমরা এই মানে যারা স্থানীয় কাউন্সিলর রয়েছে বা মেম্বার রয়েছে এগুলো দেখে না, তার ফলে কি হয় যে যে কোনো একজন বা দুজনকে বঞ্চিত করে দেওয়া হলো, ওয়ারিশ হিসাবে নাম দেওয়া হলো না, দিয়ে সেই warish certificate নিয়ে গিয়ে বিএলআরওর সামনে প্রডিউস করা হলো, বিএলআরও সেই অনুযায়ী সেটার মিউটেশন করে দিল জমিটার। এরকম কিন্তু দেখা যায়। এইগুলো কিন্তু মানে লক্ষ্য করার বিষয় রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই থাকলো, ধন্যবাদ। আবার পরবর্তী সময় আবার নতুন টপিক নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে শীঘ্রই দেখা হবে।